রহমান রহিম, এসকে অটো সার্ভিসিং আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের এমন একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, যে আলোচনা আপনারা হয়তো কোনো দিন কোনো কারো কাছ থেকে এরকম আলোচনা শুনেন নাই। তো আলোচনা শুনবেন, এটা easy bike, auto, auto van যারা বলেন যে আমরা ছত্রিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ঢুকিয়ে বারো ভোল্ট বের করি, আসলে কিন্তু আমরা জানি যে বারো ভোল্ট বের করি, কিন্তু এই জিনিসগুলো লাগালে আমাদেরকে অধিকাংশ সময় দেখা যায় পনেরো দিন, দশ দিন, এক মাস যাওয়ার পরে এই কেউ বলে রেকটি, কেউ বলে ডায়োড, কেউ বলে সার্কিট, যে যে নামে চিনেন, এই রেকটিগুলো আসলেই কেটে যায়, নষ্ট হয়ে যায়, বাঁশি বাজে না, লাইট জ্বলে না। তো আমরা বিভিন্ন সময় এগুলা চেঞ্জ করে ফেলি। আসলে এগুলা কি কারণে কাটে, কি কি সমস্যা হয়, এজন্য আমরা এগুলা কখনো কেউ কল্পনা করি না। আসলে এই রেকটিগুলো আমরা যখন লাগাই তখন এই রেকটি দেখেন আপনারা, এই রেকটিতে ছত্রিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ঢোকালে আমরা এর থেকে স্টেপ ডাউন করে পাইতেছি হইল গিয়া বারো ভোল্ট। তে এনে আরেকটা বিষয় আপনারা দেখেন যে আরেকটা বিষয় কিন্তু লেখা নাই, এই জিনিসটা লেখা থাকা অনেক ওদের এই জিনিসটা লেখা থাকা আসলে খুবই জরুরি একটা বিষয়। যেমন এই যে আমি দেখেন কলম দিয়ে লিখে দিয়েছি অ্যাম্পিয়ার, যেটা কলম দিয়ে আমি লিখে দিয়েছি অ্যাম্পিয়ার, টেন অ্যাম্পিয়ার। আসলে এই রেকটিগুলো আমরা সাধারণত বলে থাকি যে দশ অ্যাম্পিয়ারের একটি। তো এটার কিন্তু আসলে কোনো জায়গায় এরকম কোনো কিছু লেখা নাই যে কত অ্যাম্পিয়ারের একটি আমি ব্যবহার করতেছি। তো এই রেকটিগুলা কোনো ধরনের অ্যাম্পিয়ারই লেখা থাকে না। তাহলে আসলে এইটাই বড় সমস্যা আমাদের। যেমন একটা একটি লাগিয়ে আমরা দুইটা তিনটে লাইট জ্বালাই, একটা বাঁশি চালাই, এ কারণে আমাদের এই একটিগুলা সহজেই নষ্ট হয়ে যায়। তো আমরা যখন এই রেকটিগুলা আসলে লাগাবো তখন সবাই খেয়াল করব এরকম যে লেখা থাকে যে ছত্রিশ থেকে বাহাত্তর ভোল্ট, তারপরে আপনার এটার আউটপুট হচ্ছে বারো ভোল্ট, এটার যেন অ্যাম্পিয়ার অবশ্যই লেখা থাকে, টেন অ্যাম্পিয়ার থাক, পনেরো অ্যাম্পিয়ার থাক। তা যখন আপনার দশ অ্যাম্পিয়ার থাকবে এবং কি পনেরো অ্যাম্পিয়ার থাকবে, আপনারা সহজেই বেছে নেবেন পনেরো অ্যাম্পিয়ার, যেটা ব্যবহার করলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। একটির একটি দ্বারা আপনারা এক বছর এক বছর দুই বছর ব্যবহার করতে পারবেন। দেখবেন যে রেকটিগুলো আপনার কোনো সমস্যা হচ্ছে না, কাটছে না। তো এই জিনিসগুলো খেয়াল করে আপনারা রেকটিগুলো লাগালে আসলে এগুলা কিভাবে তারা তৈরি করে, কত অ্যাম্পিয়ার দেয়, কিছুই এখানে লেখা নাই। এজন্য আপনারা যখনই কিনবেন এই অ্যাম্পিয়ার লেখা দেখে তারপরে আপনারা রেকটিটি ক্রয় করবেন, তাহলে দেখবেন অনেক দিন এই রেকটিটি আপনারা ব্যবহার করতে পারতেছেন।
তো আমাদের ভুলের কারণে আমরা ওই সমস্ত রেকটিগুলো বেশি দিন ব্যবহার করতে পারি না। আমরা আসলে যখন কিনি তখন দোকানদার আমাদেরকে রেকটি দিয়ে দেয়, বাস হরন লাইট চকচকা জ্বলতেছে, বাস কমপ্লিট। কিন্তু আসলে তা নয়, আমরা যখন কিনবো একটু সচেতন হলেই একটি রেকটি আপনি কমপক্ষে এক বছর ব্যবহার করতে পারবেন। তো এমনি এই সমস্ত একটি না গেলে আপনি দেখা যায় যে আপনারা পনেরো দিন, এক সপ্তাহ, দশ দিন পর পর রেকটিগুলো পরিবর্তন করতে হয়, তাতে বিভিন্ন রকমের আর্থিক সমস্যা হয়। তো এই জন্য আমরা একটু সতর্ক হয়েই রেকটিগুলি ক্রয় করব, ক্রয় করে তারপর আমরা গাড়িতে রেকটিগুলি ব্যবহার করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে। আরও নিত্য নতুন ভিডিও পেতে কী ধরনের ভিডিও চান আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।